হ্যালো বন্ধুরা, নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। হুম, কি করছো পাপা? কাম করছো? আমার পাপা সবসময় কাম করে, আমার সোনাটা, তাই না পাপা? দেখো কাম করেছে। কাম করেছো তুমি? না আমার কাম বাড়িয়ে দিয়েছো। কি অবস্থা, দুষ্টুমি সারাদিন শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। তুমি দুষ্টু করো পাপা? তুমি দুষ্টু করো? ও না, মিথ্যে কথা বলা না। আচ্ছা তুমি কি দুষ্টু করো বলো?
না।
করো না? কে করে? মাম্মা দুষ্টু করে? হ্যাঁ, হাত বের করো মুখের থেকে, মুখের থেকে হাত বের করো।
না।
তো যাই হোক বন্ধুরা, আজ হলো সোমবার। তো শনিবার ভিডিও করিনি, রবিবার ভিডিও করিনি, মানে ইচ্ছে করছিল না। সকাল থেকে মানে ব্লগ স্টার্ট করেছি, দু মিনিটের মতো ভিডিও করে তারপর আর কন্টিনিউ ভিডিও করা হয়নি, মানে একদম ভালো লাগছিল না, তারপর ডিলিট করে দিয়েছি। তো ভাবছি না আজ তোমাদের সঙ্গে যতটুকু পারবো শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে স্নান করে পুজো দিয়ে টিফিন খেয়েছি, টিফিন করে সবাই খেয়ে নিয়েছি। এখন বাজে
কই মামি?
পৌনে এগারোটা বাজে। তো আজ তো নিরামিষ, তোমরা জানোই,
মামি দাদা বন্ধ।
তো তাই আর কি সকাল সকাল সমস্ত কাজকর্ম করে নিয়েছি। মা আর আমি মিলে মানে তাড়াতাড়ি করে নিয়েছি আর কি। আমি থালা বাসন ধুয়েছি, মা ঘর মুছেছে, উঠোন ঝাড় দিয়েছে। তো সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়, একা একা করলে অনেক লেট হয়। তো যাই হোক, পাপা কি করছো? ব্যথা পাবে।
হ্যাঁ।
হ্যাঁ, তো রান্না আর একটু পরে করব। এখন সোনাকে মাথা ধুয়ে গা হাত পা মুছে দেব, ঘুম পাড়িয়ে তারপর রান্না করব। চলো তোমাকে মাথা ধুয়ে দেব। গুনু দেবে না বাপা? দেখো না কি করছে। বাপা গুনু দিবে? আসো তোমাকে মাথা ধুয়ে দিই, চলো।
না।
দেবে না? তো তো চলো বন্ধুরা, সোনাকে এখন মাথা ধুয়ে গা হাত পা মুছে দেবো, তারপর ঘুম পাড়িয়ে রান্না বসাবো। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, বিনা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা সোনাকে মাথা ধুয়ে গা হাত পা মুছে দিয়ে তেল মালিশ করে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ভেবেছিলাম স্নান করাবো, কিন্তু আজকের ওয়েদারটা একবার মেঘলা করছে, রোদ উঠছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো তাই আর কি আজ স্নান করাইনি। সোনাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্নাঘরে। ডাল হয়ে গেছে, তো এখন আলু কেটে নিচ্ছি। আর দেখো মানে ওকে ঘুম পাড়িয়ে শুধু আমি ডাল রান্না করেছি, এর মধ্যে উঠে গেল, মানে এত কম ঘুম। তো মাঝে মধ্যে এক ঘন্টার উপরে ঘুমোয়, আবার কখনো কখনো আধা ঘন্টাও ঘুমোয় না। তো যাই হোক, সোনাকে বসিয়ে রেখেছি, বলছি দাঁড়াও আমি সয়াবিন ভাজা করিনি, তোমাকে সয়াবিন ভাজা দেবো। আর তোমাদেরকে তো বলেছি আমার সোনা সয়াবিন খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, এদিকে সয়াবিন ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মশলা করে নিচ্ছি। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি রান্না করে নিয়ে আসছি পরে। তো এই তো আমার রান্না হয়ে গেছে, মুগ ডাল করেছি আর সয়াবিন আলু দিয়ে তরকারি করেছি, আর হলো এই তো বেগুনি করেছি। তো বেগুনিটা এখনও হয়নি, এই তো হচ্ছে। তো বেগুনিটা হয়ে গেলে সবার জন্য ভাত বেড়ে নেবো, কারণ ঠান্ডা হয়ে গেলে মানে ভালো লাগে না, যে কোনো ভাজা ঠান্ডা হয়ে গেলে একদমই ভালো লাগে না। তো এই তো কয়েকটা হয়ে গেছে বেগুনি। চলো এই তো ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য। চলো বন্ধুরা খেয়ে নিই, আসছি পরে, সাথে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া শেয়ার করিনি, কারণ রোজ রোজ তোমাদের একই ধরনের ভিডিও ভালো লাগবে না। তো এই তো এখন কাপড় চোপড় ভাঁজ করে নিচ্ছি। এখন একটু শুভ, ভালো লাগছে না, চলো আসছি পরে। গুড ইভিনিং বন্ধুরা। তো ভেবেছিলাম ঘুমোবো, তো সোনাকে মা নিয়ে গেছে মাসিদের বাড়িতে, তো ভাবছি না ঘুমিয়ে কি হবে, কটা শর্ট ভিডিও করিনি, যেহেতু আজ মানে ব্লগ আপলোড করারও নেই, তো নেটগুলো বেকার বেকার যাবে, তো তাই আর কি এখন শর্ট ভিডিও করব। রেডি হয়ে গেছি, এখন বাজে পুরোপুরি চারটা বাজে। তো আমার ননদিনী আর আমি ভিডিও করবো, আমার ননদিনী রেডি হচ্ছে। এই যে দেখো, আর কতক্ষণ?
আর দশ মিনিট।
বাবা আরো দশ মিনিট লাগবে বলে। তো তো চলো আমরা দুজনেই ভিডিও করি এখন, বেশিরভাগ তোমরা দেখতেই পাও। চলো ভিডিও করে নিয়ে আসছি পরে, সাথে থাকো। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি পরার একদম টাইম নেই, শাড়ি পরতে অনেকক্ষণ লাগে, তো তাই আর কি এই ড্রেসটাই পরে নিয়েছি, জামাটা। চলো আমার সোনা এসে গেলে কিন্তু আবার ভিডিও করা হবে না, তাড়াতাড়ি ভিডিও করে নিই। চলো আসছি পরে, সাথে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা ভিডিও করতে পারলাম না ভালো করে, বৃষ্টি চলে আসলো আর অন্ধকার হয়ে গেছে, মানে পুরো মেঘলা করে নিয়েছে, ভালো করে ভিডিও করতে পারিনি, দুঃখ দুঃখ লাগছে দুঃখ লাগছে না, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু না, এখনো পাঁচটাও বাজেনি।
না তো।
বৃষ্টি চলে আসলো, ভালোই হয়েছে, অনেকদিন পর বৃষ্টি এসেছে, তাও করেছি কয়েকটা ভিডিও।
চলো চেঞ্জ করে নিয়ে আসছি পরে। দুঃখ।
এখন বাজে সাড়ে আটটা। অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে এডিট করেছি। এডিট করে এই তো এখন চলে আসলাম রান্না করব। তো জানি বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের একদমই ভালো লাগবে না, তাও বলছি স্কিপ না করে দেখো। তো এখন রান্না করব আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে একটা তরকারি, আর পাঁপড় ভাজা করব। দুপুরবেলার ডাল আছে, সয়াবিন তরকারি আছে, আর ডিম সিদ্ধ করব। তবে আমি করব না, মা করবে, কারণ আমার তো নিরামিষ। আমি রান্না করে সাইড করে দেব, আর মা ডিম সিদ্ধ করে নেবে সবার জন্য, শুধু আমি খাবো না। তো চলো তরকারি বসিয়ে দিয়েছি, এখন ভাত বসিয়ে দেব, কারণ ভাতটা যদি ঠান্ডা হয়ে যায় না ভালো লাগে না। তো তাই আর কি তরকারি একটু হয়ে গেলে ভাতটা বসিয়ে দেব। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। Tata, good night.